নমস্কার সকলকে, বেঙ্গলি স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে welcome. আমরা সকলেই জানি ফুটবল মরশুম এই মুহূর্তে বন্ধ রয়েছে, সুপার কাপের শিডিউল বেরিয়ে গেছে যে আগামী ডিসেম্বর মাসে সুপার কাপ হবে এবং আজকে হচ্ছে সাতই নভেম্বর, অর্থাৎ আজকে আইএসএল এর বিড, যে বিড হওয়ার কথা ছিল বা যে বিড সাত তারিখ অবধি ওপেন থাকার কথা ছিল, সেই দিন কিন্তু আজকে এখানেই এসে কিন্তু সেই ডেটটা কিন্তু আজকে এখানে কমপ্লিট হয়ে যাবে। এফএসডিএল ছাড়া, আমি এর আগেও বলেছি, এফএসডিএল ছাড়া অন্য কোনো পার্টি এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে ইনভেস্ট করবে এটা একটা হঠাৎ করে কিছু যদি হয় সেটা আলাদা ব্যাপার, সেরকম কোনো চান্সেস কিন্তু নেই। আমরা অপটিমিস্টিক থাকবো যে আগামী ডিসেম্বর থেকে আমাদের যদি পসিবল হয় এন্ড অফ the December, যেটা আমার মনে হয় মোস্ট লাইকলি হওয়ার চান্সেস নেই, যদি স্টার্ট হয় জানুয়ারি থেকেই স্টার্ট হবে, সেদিকেই এগোচ্ছে ব্যাপারটা। আমরা পজিটিভ থাকবো যে জানুয়ারি থেকে যদি আমাদের দেশের সর্বোচ্চ লিগটা স্টার্ট করতে পারে All India Football Federation with the help of F S D L or any other group of companies, যারাই হতে পারে সেটা। আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে ফুটবলটা, খেলাটা মাঠে ফিরবে, সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে কে ইনভেস্ট করলো, কারা ইনভেস্ট করলো, এগুলো খুব একটা কিন্তু ম্যাটার করে না। দ্বিতীয়ত যে টপিকটা নিয়ে মেন আজকের এই ভিডিওটা আমরা অবশ্যই বানাচ্ছি সেটা নিয়ে আলোচনা করব। কালকে একটু ভিডিও বানাই, সেখানে আমি বলি যে মোহনবাগানের মোমের পুতুল প্লেয়ারদেরকে না ইউজ করার জন্য। কেন মোমের পুতুল বলেছিলাম, কালকেও বলেছি, এবং সেই ভিডিওটাতে প্রচুর প্রচুর মানুষের বিভিন্ন রকম কমেন্ট, বিভিন্ন রকম রিয়াকশান পাওয়ার পরে আমার মনে হয় যে আরেকটি ভিডিও বানানো খুব জরুরি, সেই জন্যই এই ভিডিওটা। এবং অবশ্যই স্পেশালি mohunbagan সমর্থকরা যারা দেখছো এই মুহূর্তে ভিডিওটা এবং কালকের ভিডিওটাতে যারা কমেন্ট করেছে, আমি মেজরিটি কমেন্টস পড়েছি, যাদের কমেন্ট আমার ভালো লেগেছে তাদের দু একটা কমেন্টের রিপ্লাই নিশ্চয়ই দেবো। এবং অনেকেই বলছে যে এই মোমের পুতুলটা বলা ঠিক হয়নি। প্রথম কথা হচ্ছে আমি কোনো এখানে প্লেয়ারদেরকে অসম্মান করার জন্য নয়, এটা অ্যাকচুয়ালি mohunbagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে বলা হয়েছে, প্লেয়ারদের কিছু করার নেই। আমি এর আগেও তোমাদের বলেছি যে প্লেয়াররা প্লেয়াররা শুধুমাত্র প্লেয়ারদের ওপর দিয়ে চা মানে চালানো হয়েছে ব্যাপারটা, যে বিদেশি প্লেয়াররা খেলতে চায় না, ন্যাশনাল ইন্ডিয়ার আমাদের প্লেয়াররা খেলতে যেতে চাইছে না, এরকম ব্যাপার, ঠিক আছে। আজকে প্লেয়ারদেরকে ন্যাশনাল টিমে ছাড়ছে না, সেটা ডিসিশানটা প্লেয়াররা নিতে পারবে না যে আমরা ন্যাশনাল টিমে খেলবো কি খেলবো না। এই ডিসিশানটা নিতে পারে হচ্ছে একমাত্র যে ক্লাবের হয়ে তারা খেলছে তারা ছাড়বে কি না, এবং দ্বিতীয়ত যদি কোচ, যে ন্যাশনাল টিমের কোচ রয়েছে সে সিদ্ধান্ত নেবে। এই মুহূর্তে যা খবর যে পরবর্তীতে mohunbagan সুপার জায়ান্টের প্লেয়ারদেরকে নেবে কি নেবে না, অবশ্যই হয়তো নিতে হবে একজন দুজনকে, আমি জানি না সেটা Khalid Jamil will decide. But Khalid Jamil আসার পরে যে তিনটে স্কোয়াড তিনি মানে আমি বলবো কাফা নেশনস কাপ, তার তারপরে যে দুটো ম্যাচ আমরা খেললাম এএফসি এএফসি এশিয়ান কোয়ালিফিকেশান, এবং এইবারে যে বাংলাদেশের ম্যাচ সেটাও এএফসি এশিয়ান কোয়ালিফিকেশানেরই ম্যাচ রয়েছে, অ্যাওয়ে ম্যাচ আমাদের। তার আগে যে তিনটে দল ঘোষণা করলো সেখানে mohunbagan প্লেয়ারদেরকে কোচ ডাকতে পারেনি, আনফর্চুনেটলি কোচের হাত বেঁধে দেওয়া হচ্ছে। তার কারণটা হচ্ছে যে মানে এই যে যে একটা অনেকেই বলছে, একজন east bengal সমর্থকও কমেন্ট করেছিল, তার আমি উত্তরটা দেবো। সে বলছিল যে দায়িত্বটা নেওয়া উচিত অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। আমি কি কোনো দিনও আমার কোনো ভিডিওতে আমি বলেছি যে প্লেয়াররা যদি ন্যাশনাল টিমের ন্যাশনাল ডিউটিতে গিয়ে ইনজুরি হয় তার দায়িত্ব অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন নেবে না বা নেওয়া উচিত না। আমি কি কোনোদিনও বলেছি? একদমই আমি এরকম বলিনি। কারণ আমিও মনে করি বা আমি মনে করি যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের দায়িত্ব প্লেয়ারদের ইঞ্জুরি হলে প্লেয়ার সেই ট্রিটমেন্টের খরচা বহন করা, ঠিক আছে, সেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। কারণ এর আগেও আমি বলেছি তারা বছরে যে পঞ্চাশ কোটি টাকা করে নিয়েছে এফএসডিএল এর থেকে শেষ পনেরো বছর ধরে, অর্থাৎ সাড়ে সাতশো কোটি টাকা, সেই সাড়ে সাতশো কোটি টাকাতে কতটা ভারতীয় ফুটবলের উন্নতি হচ্ছে সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা দু হাজার পঁচিশে প্রত্যেকেই দেখতে পাচ্ছি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমিও এটাই বিশ্বাস করি যে প্লেয়ারদের ট্রিটমেন্টটা করবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। এবার all India football federation treatment করতে পারছে না, তখন আমি কি করব? তখন কি আমি প্লেয়ার ছাড়বো না? তখন কি আমি আমার ইন্ডিয়ান ন্যাশনাল টিম আমার খেলবে না? আমি কি সেই রিস্কটা নেব না? আমার কি অ্যাজ এ ক্লাব সেই রেসপন্সিবিলিটি নেই? আজকে কি সেই রেসপন্সিবিলিটি থেকে East Bengal, F C Goa, Kerala Blasters, North East United, আরও যারা যারা রয়েছে তারা কি সেই সেই রেসপন্সিবিলিটি থেকে তারা সরে যেতে পারে যে তাদের প্লেয়ারের যদি ইঞ্জুরি হয়, আজকে যদি আনোয়ার আলীর ইঞ্জুরি হয়? আজকে east bengal এর আমি এক্সাম্পলটা কেন দিচ্ছি, কারণ east bengal এর আজ থেকে এক মাস বাদে একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, বলা যেতে পারে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট এখন অবধি যে কটা টুর্নামেন্ট খেলা হয়েছে, এবং সেই টুর্নামেন্টে সেমিফাইনাল east bengal উঠেছে। east bengal যদি বলতো আমরা আনোয়ারকে ছাড়বো না, এই কারণ বাংলাদেশের ম্যাচের খুব একটা ভ্যালু নেই, আমরা তো কোয়ালিফাই করতে পারবো না, আমরা আনোয়ারকে ছাড়বো না, বলতেই পারতো east bengal ম্যানেজমেন্ট, তারা কিন্তু বলেনি। এবং যদি east bengal ম্যানেজমেন্ট এটা বলতো আনোয়ারকে ছাড়বে না বাংলাদেশ ম্যাচের আগে, তাহলে আমি নিশ্চয়ই খুশি হতাম না একজন ভারতীয় ফুটবল ফ্যান হিসাবে, because আমি চাই আমার দেশের সেরা সেন্টার ব্যাক খেলুক আমার ন্যাশনাল টিমের হয়ে। আমি কেউ আমি যদি ইম্যাজিন করে নিই আমার প্লেয়ারদের ইঞ্জুরি হবে, আমার প্লেয়ারদের ইঞ্জুরি হবে, আমি যদি ইম্যাজিন করে নিই, তাহলে তো ব্যাপারটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তাহলে তো মাঠেই নামতে পারবে না প্লেয়াররা। ফুটবল বডি কন্ট্যাক্ট গেম আমরা প্রত্যেকেই জানি, এবং প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলি, বিভিন্ন প্লেয়ার আশিক কুরুনিয়ান থেকে শুরু করে I think Subhashis বোসের সময় বিভিন্ন বিভিন্ন রকম একটা প্রবলেম হয়। এটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সাথে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের একটা পারস্পরিক তাদের একটা প্রবলেম রয়েছে। এবং একটা জিনিস পরিষ্কার, এই সিজনের শুরু থেকেই যদি তোমরা দেখো, এমন কোনো টুর্নামেন্ট এখন অবধি দেখতে পেলাম না, সেটা কলকাতা লিগ হোক, ডুরান্ড কাপ হোক, আইএফএ শিল্ড হোক, এমন কোনো টুর্নামেন্ট দেখতে পেলাম না এখন অবধি যে টুর্নামেন্টটা মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে চেয়েছিল। প্রথম থেকেই টুর্নামেন্ট খেলবো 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 না, খেলবো খেলবো না, এরকম করে বিভিন্ন টুর্নামেন্ট খেলছে। যে টুর্নামেন্টটাকে তারা প্রায়োরিটি দিয়েছিল যে এই টুর্নামেন্টটার জন্যই আমরা দল করছি, এই টুর্নামেন্টটার জন্যই আমরা সব কিছু করছি, সেই টুর্নামেন্টটাই তারা খেলেনি। সো এক্স্যাক্টলি তাদের মানে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের যে কী পারফরমেন্স সেটা তাদের সমর্থকদের জিজ্ঞেস করলেই জানা যাবে। মোহনবাগান সমর্থকরা বলছে তাদের কী পারফরমেন্স। দেখো, এবং একটা পরিষ্কার কথা, একটা টিমের খারাপ সময় ভালো সময়, অনেকে বলছে east bengal এর খারাপ সময় ভালো সময়, যে মোহনবাগান টুর্নামেন্টের বাইরে হয়ে গেছে বলে। আমি মোহনবাগান east bengal এখানে টুর্নামেন্টের বাইরে বলে এটা ফ্যাক্টর নয়। আজকে east bengal মোহনবাগানের মধ্যে যে কোনো একজন সামনে যেত, east bengal কাছে that is great, আমি সমর্থক হিসাবে ভেরি হ্যাপি, বাট এটার সাথে ন্যাশনাল টিমে প্লেয়ার ছাড়া না ছাড়ার কোনো কানেকশান নেই, ওটা ডিফারেন্ট পার্ট, সবাই এটাকে গুলিয়ে ফেলে, ওই জন্য ক্ল্যারিফাই করে দিলাম। যারা বোঝার তারা বুঝতে পারবে, যারা বোঝার নয় তারা তাদেরকে নতুন করে আমি বোঝানোর জোর করে চেষ্টা করবো না। তবে এটুকুই বলবো আমি এই মুহূর্তে যে at this point of time প্লেয়ারদেরকে না ছাড়াটা is a crime. আমার তাহলে কোনো কন্ট্রিবিউশন রইল না। আজকে সবাই রিস্ক নিয়ে প্লেয়ার ছাড়ছে। আজকে আর east bengalও জানে যে আনোয়ারের যদি ইঞ্জুরি হয় east bengalকে হয়তো ট্রিটমেন্ট করাতে হবে।
হয়তো মানে বা অন্য কোনো টিমের যদি কোনো প্লেয়ারের ইঞ্জুরি হয়, সন্দেশ ঝিঙ্গানের যেরকম ইঞ্জুরি হলো, আমি কিন্তু যতটুকু শুনেছিলাম সন্দেশ ঝিঙ্গানের ইঞ্জুরির দায়িত্ব কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন নিয়েছিল। সেই সময় আমার যতটুকু মনে পড়ে ওর একটা চোয়ালে একটা অপারেশন হয়, সেটা দায়িত্ব অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন নিয়েছিল। তো আমার মনে হয় সেই যতটুকু একটা রেসপন্সিবল ক্লাবস যারা রয়েছে বা ফ্রাঞ্চাইজি যারা রয়েছে তাদের একটা রেসপন্সিবিলিটি আসে যে আমরা ভারতীয় ফুটবলে কী কন্ট্রিবিউট করছি, সেই জায়গা থেকে ভেবে দেখলে প্রত্যেকেরই প্লেয়ার ছাড়া উচিত ছিল। যাই হোক, পরবর্তীতে দেখা যাক। এবং এই রায়ান উইলিয়ামসের মতো প্লেয়াররা এসে গেলে আরও আরও যদি ভবিষ্যতে আমরা এরকম প্লেয়ার আনতে পারি। হ্যাঁ, আমি কালকের ভিডিওটাতে রায়ান রায়ান উইলিয়ামসকে এনাফ thank you জানানো হয়নি, আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো রায়ান উইলিয়ামসকে যথেষ্ট thanks যে রায়ান উইলিয়ামস একটা রাস্তা খুলে দিল, যে নিজের অস্ট্রেলিয়ান পাসপোর্টটাকে গিভ আপ করে দিল, দিয়ে আমাদের ভারতীয় পাসপোর্টটাকে নিল, এবং সেটার জন্য ওকে thank you. একটা বোল্ড ডিসিশন, ঠিক আছে, কারণ আমাদের তো এখন অবধি ডুয়েল সিটিজেনশিপ যেটা রয়েছে সেটা এখন অবধি চালু হয়নি। তো সেই ক্ষেত্রে এটা চালু হয়ে গেলে, এটা যদি বছরখানেকের মধ্যে নেক্সট উইদিন ওয়ান ইয়ার যদি এটা চালু হয় যে আমাদের এখানে ডুয়েল সিটিজেনশিপ নিতে পারবে, তাহলে বেশ কিছু আরও বেশ কিছু প্লেয়ার আসার চান্সেস বাড়বে। এবং নেপাল থেকে যে প্লেয়ারটা এসছে সেও ভারতের নাগরিকত্ব নিয়েছে নিজেরটা ছেড়ে দিয়ে, এবং রায়ান উইলিয়ামসের ক্ষেত্রেও তাই। রায়ান রায়ান উইলিয়ামসের ক্ষেত্রে শুধুমাত্র অস্ট্রেলিয়ান ফুটবল বোর্ডের তরফ থেকে শুধুমাত্র এনওসিটা আসা বাকি রয়েছে, সেটা এলেই সব কিছু রেডি হয়ে যাবে। তো অবশ্যই সেই প্রসেসটার দিকেও আমাদের মাথায় রাখতে হবে। এবং প্লেয়ার ছাড়া না ছাড়া এই ব্যাপারটা নিয়ে তো আমি একদম তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তবে একটা জিনিস আবারও বলে দিই, সুপার কাপের ক্ষেত্রে যদি বলি, সুপার কাপের ক্ষেত্রে আরও অনেকে east bengal সমর্থকরা বিভিন্ন জায়গায় আমাকে প্রশ্নও করছে যে এতদিন খেলা বাকি, এতদিন খেলা বন্ধ হয়ে যাচ্ছে, কী হবে? দেখো, আমি একটা জিনিস বলি, তোমরা যদি ফলো করে দেখো ওয়ার্ল্ড ওয়াইড যদি তোমরা যে কাপসগুলো হয়, আমি যদি বলি এফএ কাপের কথা, আমি যদি এক্সাম্পল ওয়াইজ বলি, ইংল্যান্ডের এফএ কাপ, এফএ কাপের লাস্ট ম্যাচগুলো হলো মনে হয় এক তারিখ দু তারিখ এই নভেম্বর মাসের, আবার খেলা আছে ডিসেম্বরের ছ তারিখ খুব সম্ভবত। তো সেই ক্ষেত্রে সারা পৃথিবীতেই মোটামুটি কাপ টুর্নামেন্টগুলো মোটামুটি ছ মাস ধরে তো চলেই, মোটামুটি পাঁচ ছ মাস ধরে চলে কম করে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যদি সুপার কাপের এই এক মান্থের ব্রেকটা না কোনো রকমের ডিসঅ্যাডভান্টেজ বা কিছু ভাবার কিছু নেই, কারণ সবাই যে মানে সবাই প্রিপারেশনের টাইম পাবে। এবং মুম্বাই কালকে কিন্তু দুর্দান্তভাবে এক শূন্য গোলে হারিয়ে দিল, একদম শেষ মুহূর্তে একটা ওন গোল করে ফেললো কেরালা ব্লাস্টার, যে মুহূর্তে মনে হচ্ছিলো অষ্টআশি মিনিটের মাথায় যে কেরালাই হয়তো যাবে ফোর্থ টিম হিসাবে, বাট সেই সময় আনফর্চুনেটলি মুম্বাইয়ের একটা লাক দেখলাম, পিটার ক্র্যাটকিট ছেলেদের একটা মানে লাক দেখলাম, সেই লাকে কিন্তু তারা চলে গেল আমি বলবো। এবং গোয়া ভার্সেস মুম্বাই সেমিফাইনাল এবং east bengal ভার্সেস পাঞ্জাব, এই দুটো সেমিফাইনাল আগামী চার তারিখ হবে। This is it. তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের অনেকের কমেন্ট আমি পড়েছি এবং আশা করছি তোমাদের বেশিরভাগ কমেন্টের উত্তরগুলো দিলাম। এবং যে সমস্ত মোহনবাগান সমর্থকরা বলছে যে মোহনবাগান হারছে বলে আমি এরকম বলছি, হার জিত তো খেলা থাকবেই ভাই, তোমরা আগের সিজনে দুর্দান্ত খেলেছিলে সেই জন্যই জিতেছো। আইএসএল অনেক সময় রেফারিদের হেল্পও পেয়েছো, ডেফিনেটলি পেয়েছো, ভালোও খেলেছো, অবশ্যই কিছু কিছু ম্যাচ ডেফিনেটলি ভালো খেলেছিল Mohun Bagan super giant as a team. তো সেইখানে ডাউনফল হয়েছে, কী কী কারণে ডাউনফল হয়েছে সেটাও মোটামুটি তোমরা বুঝতে পেরেছো, আমরা এর আগেও আলোচনা করেছি যে সামনের এই চারজন প্লেয়ার একসাথে একটা টিমে চলে না, কোনো টিমেই সাকসেস পাওয়া is very difficult. আগের বছর পেয়ে গেছে কারণ প্লেয়ারদের ইন্ডিয়ান প্লেয়াররা পারফর্ম করছিলো। এইবারে যখন ইন্ডিয়ান প্লেয়ারদের পারফরমেন্স ডাউন mohunbagan সুপার জায়ান্টে, সেটা মনবীর হোক, লিস্টন হোক বা যার কথাই আমি বলি, সেরকম প্লেয়ারদের পারফরমেন্স নেই। মিডফিল্ডেও সেরকম আউটস্ট্যান্ডিং আপুইয়া ছাড়া এখন অবধি আমি কাউকে খুব একটা, অনিরুদ্ধ থাপা বলো বা কাউকেই খুব একটা, সাহাল আব্দুল সামাদ কাউকেই খুব একটা ভালো খেলতে দেখিনি। তো এগুলো হতে থাকে, এগুলো নিয়ে আমি খুব একটা মাথায় নিই না, কারণ সময় আসবে, টুর্নামেন্ট আসবে, টুর্নামেন্টে ভালো করতে হবে। east bengal mohunbagan সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য থাকে এবং ডার্বি যা হয়েছে ডার্বি পিছনে ফেলে এসছে। আগামীতে east bengal এর সেমিফাইনালটাই লক্ষ্য থাকবে, যদি আমার কথা বলি আমি ব্যক্তিগতভাবে। এর বাইরে আমি নতুন করে কিছু ভাবছি না, ট্রোলিং মজা সব কিছুই হবে। তবে একটা জিনিস বলি, আমি mohunbagan সুপার জায়ান্ট কোনোদিন অন্য টিমের কাছে হেরে গেলে আমি কোনোদিনও ট্রোল করেছি বলে মনে হয় না। east bengal পিছনে ফেলে দিলে বা ড্র করেও তো পিছনেই ফেলেছে, যারা বলছে ড্র করেছে ড্র করেছে, ড্র করা মানেই টুর্নামেন্টের বাইরে, এটাই মেন লক্ষ্য। তো east bengal যখনই mohunbagan কে কোনো জায়গাতে পিছনে ফেলে দেবে, কোনো টুর্নামেন্টে পিছনে ফেলে দেবে, অর্থাৎ মাঠের মধ্যে বলছি, সেটা তো অবশ্যই আমার আমার east bengal সমর্থক হিসাবে ভালো লাগবে, উল্লাস হবে, খুশি হব। mohunbagan এর ক্ষেত্রেও সেটা ভাইস ভার্সা রয়েছে। তো এইগুলো নিয়ে আমাদের জীবন চলতে থাকবে। বেঙ্গলি স্পোর্টস ব্লগে অনেক তর্ক বিতর্ক থাকবে। আগামীতে খেলা বলতে সেই আবারও বলতে হবে যে মেয়েদের খেলা রয়েছে east bengal এর, আর mohunbagan সুপার জায়ান্টও তো কবে খেলতে নামবে মাঠে তার ঠিক নেই। দেখা যাক, আমার মনে হয় এই সময় ন্যাশনাল টিমের প্লেয়ারগুলো একদম ঠিক টাইমে ছেড়ে দিলে আরও ভালো হতো। মানে প্রথম কলেই যদি ন্যাশনাল টিমে তিনটে চারটে প্লেয়ার mohunbagan এর সুযোগ পেতো ভালো হতো। দেখা যাক আগামী দিনে কী হয়, রায়ান উইলিয়ামস প্র্যাকটিসে কবে নামে, কী হয়, সব কিছু নিয়ে আমাদের বেঙ্গলি স্পোর্টস ব্লগে আপডেট আসতে থাকবে। দেখতে থাকো, এভাবেই সাপোর্ট করতে থাকো। অবশ্যই তোমাদের প্রত্যেকে ভালোবাসা। আমরা প্রায় তিরিশ হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে এসেছি। যারা দেখছো ভিডিওটা, যদি নতুন হও ডেফিনেটলি সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি যাতে আমরা তিরিশ হাজারের মাইলস্টোনটাকে টাচ করতে পারি। Thank you so much. এখনের মতো সকলকে টাটা, ভালো থেকো, টেক কেয়ার।